এইভাবে দেখলে ভালো হবে নাকি ভালো হবে না, কোনটা?
দেখতেছে আর কি। জি ভাইয়া।
মানে এই যে আপনার প্যাটার্ন করার পর আমি যে চেক করতেছি,
জি।
এটা কি ঠিক হচ্ছে
হ্যাঁ, তো অবশ্যই ঠিক হচ্ছে।
নাকি আমি না দেখবো না?
না।
না দেখলে তো সমস্যা বোঝা যাবে না।
না দেখলে তো আপনি কতটুকু আগাইছেন এটা আমি বুঝতে পারবো না।
হুম।
হ্যাঁ, এটাই এটাই।
ঠিক আছে, এখন আপনাকে আমি একটা মেজারমেন্ট করতে পারবো, বুঝছেন?
জি।
আপনি কি জানেন কি পারেন এটা আমি বুঝতে পারবো। আপনাকে ওইভাবে আমি টপিক দেব। এখানে আপনার আরও পয়েন্ট দিতে হবে, অ্যাড পয়েন্ট।
যাতে লাইনটা ধরে রাখে।
হ্যাঁ হ্যাঁ, এই যে অ্যাড পয়েন্ট এটা দিবেন,
হ্যাঁ, ইন্টারনাল পয়েন্ট।
এগুলো বাড়াই দিতে হবে, সেই এরিয়াতে এগুলো বাড়াই দিতে হয়,
হুম।
দিয়ে তারপরে একটু করে বাড়াই দিবেন। ঠিক আছে?
জি।
আপনার পকেট ওপেনিং এই শেপটা সুন্দর হয় নাই, হয়েছে কিনা দেখেন তো।
এটা আমি সাইড সিম এবং ওয়েস্ট থেকে 90 ডিগ্রি রাখছি আর কি।
ঠিক আছে, কিন্তু আপনার এটা ডাউন হয়ে গেছে বেশি।
একটু কমাইতে হবে আর কি।
এখন দেখেন কেমন লাগে।
হুম, সুন্দর হয়েছে।
এটা কত দিয়েছেন? 1.25 নাকি 1.125?
হুম। হ্যাঁ, সিমটা দিয়েছি 1.25।
এই জিনিসটা সুন্দর হয় নাই, বুঝছেন? এই পকেট মানে পেছনের যে দাগ টাগ দিয়েছেন এগুলো সুন্দর হয় নাই, এগুলো আরও সুন্দর করতে হবে। ঠিক আছে, থাক, বুঝছেন? এই দেখেন এটা তলা নামে গেছে, এটা আরও সুন্দর করতে হবে ভাই।
জি।
এই
হ্যাঁ।
আমরা কাজ করব যাতে অন্যের হাতে গেলে যাতে সমস্যা ধরতে না পারে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
ওভাবে কাজ করতে হবে।
পকেটের শেপটা এই যে এই জায়গাটা আরও কমাতে হবে, কথা বলছেন? এটা আরও কমাতে হবে, এটা আরও কমাতে হবে।
হুম,
তো মোটামুটি দেখলাম, হ্যাঁ,
জি।
ফ্লাই শেপটা আরও সুন্দর করতে হবে, স্মুথ হয় নাই, হয়েছে কিনা দেখেন তো।
কার্ভের জায়গায় একটু সুন্দর হয় না,
হ্যাঁ
আর একটু ডিপ রাউন্ডটা কমাই দিতে হবে।
ঠিক আছে, এখন দেখেন কেমন হয়েছে।
এখন সুন্দর হয়েছে।
সুন্দর যদি না হয় আরও বাড়ি তাড়ি দেন, সুন্দর হয়ে যেতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
একদম স্মুথ, কেউ যাতে ত্রুটি ধরতে না পারে ওভাবে প্যাটার্ন বানাইতে হবে। আপনার প্যাটার্ন বানানি দেখে বুঝতে পারবে যে আপনি আসলে কাজ করছেন কিনা, বুঝছেন?
হুম।
এই টুকিটাকিগুলো এরকম রাখা যাবে না। এই যে আমি সামান্য কাজ করছি, প্যাটার্নের কোয়ালিটি দেখেন কেমন হয়েছে।
শেপ সুন্দর হয়ে গেছে।
এগুলো বুঝতে হবে। এভারেজ ঠিক আছে, হ্যাঁ,
হুম,
আরেকবার করে দিবেন, তখন যাতে এই সমস্যাগুলো না থাকে। হ্যাঁ,
আচ্ছা।
ওকে, তাহলে আমি ডিলিট করে দিলাম। তাহলে তো আপনারটা দিয়েই আমি কাজ দেখাইতে পারি তো নাকি?
হ্যাঁ।
ওকে, কোনটা কোনটা ইয়া কই, আরেকজন কই বেড়ে গেছে মনে হয়, কোনো সমস্যা হয়েছে নি কোনো? দেখি একটু।
সমস্যা। যাই হোক, হাতে বেরিয়ে গেছে। অ্যালাউন্সও দিয়েছেন না
অ্যালাউন্স দিছি।
ভাই?
নর্মাল আইডিয়া 38 অ্যালাউন্স দিছি আর ব্যাকপ্যাক দেখে আর যেখানে যা সুইং করতে প্রয়োজন তখন ওইভাবে দিতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে। কি সুব্রত ভাই, কোনো সমস্যা হয়েছে? হ্যালো হ্যালো, আচ্ছা যাই হোক, এখন কি দেখাবো বলেন?
Waist band.
Wise বেল্টের কাজটা দেখাবো না?
জি।
একই আপনার আরেকজন বাইরে গেছে গা। এই সাকিব ভাই কই?
আছে ভাই, কারণ চলে গেছে তো, বসে আছে মনে হয়।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই বুঝতেছেন তো নাকি ভাই?
জি ভাইয়া।
বুঝতেছেন তো?
জি, দেখতেছি আর কি।
আচ্ছা, আপনার কোন জায়গায় আটকে আছেন এখন বলেন?
আমার সমস্যা হচ্ছে তো এটা মেজারমেন্ট গুলো একটু ঠিক হচ্ছে না। এটা
কীরকম
ধরেন আমি তাই মেজারমেন্ট দিলে এটা চলে যাচ্ছে তো নিয়েতে, নিয়ে মেজারমেন্ট দিলে চলে যাচ্ছে তাই
চলে যাচ্ছে যে এখন আর হবে না, ওই যে সেটিংটা করে দিয়েছি না,
এরকম। জি।
এডে ক্লিক করে রাখবেন, তখন ঠিক হবে। দেখি এখন করেন তো, দেখি দেখি করেন আপনি, আমি একটু দেখি।
আচ্ছা, এটা কি করলে ঠিক হবে?
স্ক্রিন শেয়ার করে কাজ করেন
আচ্ছা, ঠিক আছে।
শিবা সাহেব, একটু ওরা দেখি
আচ্ছা।
কই শেয়ার করছেন?
জি, সে বলছে দেখতেছেন।
স্ক্রিন শেয়ার, হ্যাঁ পাইছি। দেখি কাজ করেন তো,
জি, কোথাও আমি এটা নিয়ে যেমন তো।
কাজ করেন।
জি। এগুলা কাজ করতে ক্লিক করতে যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে বেলুতে ক্লিক করেন, বেলু, যে বেলু আছে না, বেলুতে ক্লিক করেন, করেন।
জি। হুম।
এখন আসছে কিনা দেখেন তো, এই তো বেলুতে ক্লিক করেন, হ্যাঁ ক্লিক করেন, হয়েছে।
এখানে বেরোতে ক্লিক করতে হবে। হ্যাঁ, কি করতে হবে?
এখন আসেন প্যাটার্ন ডিজাইনের দিকে আসেন, প্যাটার্ন ডিজাইনের দিকে আসেন।
হ্যাঁ,
এখন হয়েছে, এখন লাইন আসে কিনা দেখেন।
লাইন তো লম্বা লম্বা লাইন আসতেছে।
এখন আপনার কি দরকার এটা বলেন।
ধরুন আমি একটা মেজারমেন্ট দিব, ধরেন নির একটা মেজারমেন্ট দিব 8 পয়েন্ট।
দেন। হ্যাঁ হ্যাঁ,
এটা তো লম্বা লম্বা। নিট মেজারমেন্ট 8 দিব, 8 পয়েন্ট আর কি।
8।
জি।
আচ্ছা দেন।
তাহলে এটা তো লম্বা লম্বা হয়ে যাচ্ছে এই জন্য।
আপনি এখানে দিবেন না তো?
না, এটা উল্টা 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 হয়েছে। হ্যাঁ, না,
আচ্ছা যাই হোক, আমি বলি আপনাকে, এখানে আসেন, এখানে আসেন।
জি।
হ্যাঁ, 2 পয়েন্টে ক্লিক করেন, 2 পয়েন্টে
প্রথম কোথায় আসতাম? জি। হ্যাঁ, 2 পয়েন্টে।
ক্লিক করছেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি এখন কি নিতে চাচ্ছেন আমার একটু বলেন তো, মাউস দিয়ে ধরে এভাবে।
2 পয়েন্ট কি? হ্যাঁ, করছি। আমি ধরেন এই মেজারমেন্টটা নিতে যাচ্ছি, এটা হচ্ছে ধরেন এটা হচ্ছে নির মেজারমেন্ট।
হ্যাঁ
এটাকে আমি 8 পয়েন্ট হিসেবে নিতে যাচ্ছি, মানে এখান থেকে এতটুকু 8 পয়েন্ট এরকম ভাবে।
আচ্ছা, একটা কাজ করেন, যে লাইনটা আছে না, ওই লাইনটা ডিলিট করেন আগে।
জি। জি। এটা
হ্যাঁ, লাইন এটা ডিলিট করেন,
ডিলিট। ডিলিট।
মডিফাইতে যান, মডিফাই।
জি। লাইন ডিলিট আছে না?
হ্যাঁ, লাইন ডিলিটে ক্লিক করেন, লাইনের উপরে ক্লিক করেন, রাইট ক্লিক করেন।
হুম। হুম। হুম, জি, চলে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এখন দেন তো দেখি, এটাও ডিলিট করেন। হ্যাঁ, ওদিকে যাও বাবা, ওদিকে যাও,
হুম। এটা ডিলিট করতাম।
না এটা থাকবে।
হুম।
এখন লাইনে ক্লিক করেন, ইয়া কি নেবেন নেন।
আমি একটা টু জ্ঞানী বাকি।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ নিছেন, দাঁড়ান। এখন এই লাইনের উপরে মাউসের ডবল ক্লিক করে চেপে ধরেন।
জি। হ্যাঁ, বুঝছি তাহলে এটা।
ধরছেন? হয় নাই, হয় নাই, ধরা হয় নাই।
জি। হয় নাই।
আচ্ছা যাই হোক, হ্যাঁ ঠিক আছে। এখন কি কি নিতে চান দেন তো। এই এখন এটা ক্লিক করেন, এই যে হোলে ক্লিক করেন। আমি বুঝতে পারছি আপনার কথা। হোল আছে না?
পুরো পুরো বুঝছি।
হ্যাঁ, হোলে ক্লিক করেন।
হ্যাঁ। হ্যাঁ, ক্লিক করছি।
এখন মেজারমেন্ট কই? মেজারমেন্ট
ভ্যালু দেবো।
আবার নতুন করে নেন, নতুন করে নেন।
জি।
আন্ডু দেন, আন্ডু।
একটা মাল একটা তুলে
তুমি ওদিকে যাও, আমার ক্লাস করতেছি না, ওই রুমে যাও।
ভ্যালু। হ্যাঁ, এখন দিছি।
এখন দিছেন, এখন দেন।
ধরেন। হ্যাঁ,
এখন আপনি দেন, মনে করেন আপনি নিচ থেকে আপনার ইঞ্চিম কত
ধরেন আমি 8 নিব, মনে ধরলাম।
দেন, ইঞ্চ 8 দেন, 8 দেন,
8 অথবা 7। 8। হ্যাঁ,
দেন অ্যাপ্লাই দেন,
অ্যাপ্লাই।
ওকে দেন।
এখানে আছে, দুটো আছে ধরলাম।
হ্যাঁ এখানে আসছে তো, আপনি এত সিএম উপরে দিছেন, ঠিক আছে, এত ইঞ্চি আপনি প্লেসমেন্টটা নিছেন জাস্ট। এখন আপনি ওখানে 6 দেন, 6 অথবা 7 দেন, দেন একটা দেন, হ্যাঁ দেন,
6 দিলাম। 6 দিলাম। অ্যাপ্লাই।
ওকে।
এই যে
আমি চাচ্ছিলাম যে এখান থেকে একটু মেজারমেন্টটা ঠিক আছে কিনা এটা।
এখান থেকে তো 8 ইঞ্চি না, এটা আপনার মিনিমাম ইয়ে হবে 15 ইঞ্চি হবে, উপর থেকে মেজারমেন্ট হবে এটা।
এ- এই এই মেজারমেন্টটা জানতে চাচ্ছি, মানে এখান থেকে এতটুকু পর্যন্ত একটা পয়েন্ট নেবো, সেখান থেকে এই মেজারমেন্টটা ঠিক হচ্ছে না আমার এটা।
এখন আপনার নেওয়া হয়েছে,
আমি তো এতটুকু পর্যন্ত নিলাম, হ্যাঁ, এখন এতটুকু পর্যন্ত মেজারমেন্টটা ঠিক আছে কিনা এটা এখন।
হ্যাঁ আপনি এটা নিচ থেকে 15 ইঞ্চি অথবা 16 ইঞ্চি উপরে নেবেন।
আর নিচ থেকে এটা কিভাবে একটু
আচ্ছা দেখেন তাইলে এখানে ক্লাস দেখেন, আপনি ক্লোজ ইয়া করেন, স্ক্রিন শেয়ার বন্ধ করেন, শেয়ার বন্ধ করেন।
দেখা দিল, এটা একটু দেখা দিল ভালো।
আচ্ছা আমি যেটা দেখাবো বললেন, আপনি যেটা যাচ্ছেন ওইটা হচ্ছে কি না। এই যে ধরেন রেক্ট্যাঙ্গল আসলাম, হ্যাঁ একটা রেক্ট্যাঙ্গল নিলাম।
হুম
এখন ধরেন আমি এই লাইনটাকে সরিয়ে দিলাম,
হুম
এরপরে এই লাইনটাকে নিলাম, নিয়ে মাউসে রাইট ক্লিক করছি এবং মিড পয়েন্টে ক্লিক করছি, এখানে একটি ক্লিক করলাম, উপরে একটা ক্লিক করলাম।
হুম
দিকে যাও, দিকে যাও, যাও। এখন নিচ থেকে একটু উপরে লাইন দিলাম, ঠিক আছে? ওদিকে যাইতে পারছ না তো? এখন ধরেন আমি পারপেন্ডিকুলার লাইন এটা নিলাম, ঠিক আছে? আমার এখন এক সাইডে লাইন আসতেছে, ঠিক আছে?
হুম হুম।
এখন আমরা যেটা করব, এই যে হোল, এখানে ক্লিক করে দিব।
ভুল করে দুটো পাশে যাবে।
হ্যাঁ, হোল দিলে আমরা দুনো সাইডে আমাদের লাইন যাবে। এখন ধরেন আমরা ধরেন আমাদের মেজারমেন্ট দরকার কত, 6, অ্যাপ্লাই করে ওকে দিলাম।
সিক্স।
এখন আমরা ধরেন ইনসিম নিব, ইনসিম কত শিবা সাহেব, এটা ইনসিম কত?
31,
ওকে 31। আমরা একটা ইনসিমের মেজারমেন্টটা নিয়ে নিলাম, ঠিক আছে?
31 ধরলাম, হ্যাঁ। হ্যাঁ।
এখন আমরা থাই মেজারমেন্ট দিলাম, থাই কত দিছেন
24।
ফ্রন্ট পার্টে?
ফ্রন্ট পার্টে দিচ্ছি 10 18।
আচ্ছা 10.125 দিয়ে আমরা ওকে দিলাম।
এখন আমাদের তো আপনার ল্যান্ডটা একটু ছোট হয়ে গেছে, তাই না? আমরা ধর ল্যান্ডটা বাড়াই দিলাম, ঠিক আছে। এখন আমরা যেটা করব, এখানে একটা ক্লিপ করব। লাইনটা যে এক্সট্রা লাইনটা আছে লম্বা, ওইটা আমরা কেটে দেব। কেটে দেব কি দিয়ে? ধরেন আমরা এডিটে গেলাম, এই যে কোনটা নেব, কম্বাইন, এই লাইনটা নেব।
ক্লিপ দিয়ে কাটা যায় না? ক্লিপ দিয়ে তো কাটা যায়।
কোনটা দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ, এই ক্লিপ দিয়ে কাটতে পারবেন, এটা দিয়ে ক্লিপ, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, ঠিক আছে।
ক্লিপ দিয়ে কাটা যায়। জি।
এখন আমাদের কি দরকার?
হুম।
নি মেজারমেন্ট দরকার, তাই না?
এখন তো তাই হয়ে গেছে।
নি দরকার এখন না।
নি দরকার।
সেম অপশনটা নিলাম, পারপেন্ডিকুলার অনলাইন। এটা নিয়ে উপর থেকে আমাদের পজিশন কত শিবা সাহেব? হ্যালো, পজিশন ধরেন 13 ইঞ্চি নিচে হয়তো আমরা একটা, হ্যাঁ হ্যাঁ
13 ইঞ্চি। 13 ইঞ্চি।
হ্যাঁ 13 ইঞ্চি নিচে একটা লাইন দিলাম। নি কত নিছেন
নি 18, 9, 8, 8।
ফ্রন্ট পার্টে? 8 নিলাম, ওকে দিলাম। হয়েছে কিনা ভাই দেখেন তো? এই সাকিব ভাই হয়েছে?
হয়েছে ভাই।
বুঝতে পারছেন নাকি বুঝেন না বলেন?
হ্যাঁ, আমি করতে গেলে ওর পাট হয়ে যায় আর কি। হ্যাঁ, এমনি বুঝতেছি।
আচ্ছা আবার দেখেন, আবার দেখেন, আবার দেখেন। এইখানে আসলাম, এই পারপেন্ডিকুলার অনলাইন এটা নিলাম, ঠিক আছে।
জি। হ্যাঁ হ্যাঁ।
নেওয়ার পর এই লাইনের মধ্যে আসলাম, আমি কিন্তু মাউস ছাড়ে দিই নাই।
এই লাইনে যে কোনো জায়গায় ক্লিক করলে হবে এই লাইনে?
হ্যাঁ, যে কোনো জায়গায় ক্লিক করে আপনি মাউস ছাড়তে পারবেন না, ঠিক আছে?
জি।
মাউস ছাড়া যাবে না। এখন এই অবস্থায় আমি মাউসের মানে লেফট বাটন ধরা অবস্থায় আমরা রাইট বাটনটা চেপে ধরবো, চেপে ধরার পর ছেড়ে দিলাম, ঠিক আছে।
না, যে কোনো। জি, হ্যাঁ। হ্যাঁ, কি আবার ধরবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন দেখেন এখানে এরো চিহ্নটা নিচ থেকে, ঠিক আছে।
হুম হুম।
আপনার পজিশনটা কিন্তু উপর থেকে, ক্রস থেকে, ঠিক আছে না?
উপর। এই যে নিচ থেকে যাচ্ছে আর কি।
নিচে চলে গেছে, কিন্তু আমাকে এটা ঘুরাতে হবে, এটার আমাকে ঘুরাতে হবে।
হ্যাঁ
এখন ঘুরানোর জন্য কি করব, এই যে এক সাইডে দেখেন 17.72, 17.72-তে সিলেক্ট করা আছে, মানে নীল কালি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কেন 17.72 এক সাইডে, 13.28 এক সাইডে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন এখানে ছোটো কোনটা দেখেন তো,
হ্যাঁ।
13.28 এটা ইন।
13.2। আর এদিকে যে আমি একটা ক্লিক করলাম, ওই যে ডট দেওয়া আছে দেখেন, এই জায়গায় দেওয়া আছে কি না, এই নিচে দেখেন গ্যাপটা বড়, উপরে ছোট, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে নিচে গ্যাপটা বড় অ্যারো চিহ্ন দ্বারা এখানে এটা 17.7, অর্থাৎ আমার এই সাইডে হচ্ছে বড়, সেটা বোঝাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
একটা মেজারমেন্ট এখানে শো হয়ে গেছে আর কি, কোন সাইডে কত আছে, কথা হচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি আপনি ক্লিক করেন, দেখেন নিচে ক্লিক করেন 13.28-এ যদি ক্লিক করেন, অ্যারো চিহ্নটা উপর থেকে আসবে।
হ্যাঁ হ্যাঁ
আপনার দরকার হইল উপর থেকে, ঠিক না?
হ্যাঁ, উপর থেকে।
এই অ্যারো চিহ্নটা ঠিক করে তারপর নির্দিষ্ট মেজারমেন্টটা দিয়ে দিবেন। এখন বুঝছেন কিনা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, এখন বুঝ। জি ভাই,
13 দিয়ে অ্যাপ্লাই করে ওকেতে ক্লিক করে দিবেন। এরপরে ধরেন নি মেজারমেন্টটা দিয়ে দিবেন, অ্যাপ্লাই ওকে।
জি
এখন বুঝতে পারছেন কিনা?
জি জি।
আবার করে দেখেন আপনি, আমাদের করে দেখেন, আমরা অন্য কাজ করতেছি, আপনি করে দেখেন।
তা আমারটা আমি করে দেখি একটু।
হ্যাঁ
আমারটা আমি করে দেখি একটু এদিকে।
আচ্ছা, করে দেখেন, করে দেখেন। হ্যালো সুব্রত ভাই,
জি ভাই।
কি অবস্থা?
এই তো ভাই।
আপনার কোনো সমস্যা?
না ভাই, এখন বুঝছি আর কি, ক্লিয়ার হয়েছে বিষয়টা।
তাই না? আপনার
জি ভাই, আমি ওই স্প্লিট টুল দিয়ে আর কি ট্রাই করছিলাম ওই পয়েন্টটা, যে পয়েন্টটা আসলে কিভাবে নেয়।
আচ্ছা আচ্ছা, আপনি হোমওয়ার্ক দিবেন যতটুকু পারেন, ঠিক আছে?
অবশ্যই ভাই, আমি কালকে যতটুকু করতে পারি করে দিয়ে দিব।
ওকে,
প্যান্টের
ঠিক আছে ভাই, এভাবে হোমওয়ার্ক।
ওই পকেটের পকেটের ভিডিওটা তো পাই নাই ভাই, এই কারণে প্রবলেম হইতাছে। ওইটা পাইলে হয়তো বা পরিপূর্ণ করতে পারতাম।
আচ্ছা ঠিক আছে, পকেটের ভিডিওটা আজকে দিচ্ছি, কারণ হচ্ছে আমার গত ক্লাসের ভিডিওটা ডিলিট হয়ে গেছে কারেন্ট চলে যাওয়ার কারণে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে, তাহলে আমরা এখানে চলে এলাম, P1 মনে হয়, P1। এই যে ধরেন এটা হচ্ছে আমাদের আগের ফ্রন্ট পার্ট। হ্যাঁ, আমরা পকেটের কাজটা আর একটু দেখাই।
আচ্ছা।
তাহলে শিবা সাহেব কথা বলেন,
হ্যাঁ, সিলাইনে
কত উপরে কত ওয়েস্টে কত?
ওয়েস্টে 3.5।
3.5, এই যে 3.5 দিয়ে দিলাম, ঠিক আছে। একটা স্প্লিট পয়েন্ট দিলাম। হ্যাঁ, স্প্লিট পয়েন্ট কোথায় পাবো? এই যে স্প্লিট পয়েন্ট। এখন নিচেও আমরা স্প্লিট পয়েন্ট দিব, কত?
এই আড়াই।
2.5 5 দিলাম, ঠিক আছে। আমাদের একটা নির্দিষ্ট মেজারমেন্ট আমরা নিয়ে নিলাম, ঠিক আছে কি না? নেওয়ার পর আমরা যাব কোথায়? 2 পয়েন্ট কার্ভে, 2 পয়েন্ট কার্ভ, এখানে আসবো। এখানে এসে আমরা এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করে দিলাম। এই যে শেপটা দেখেন, শিবার সাহেবের শেপটা এই যে এরকম ডাউন হয়ে গেছে, কথা বুঝছেন? এরকম ডাউন হয়ে গেছে।
হুম
এখন এটা এরকম হলে হবে না, এটা বাসমান হতে হবে, এই বাসমান হতে হবে। সাইড সিমের লাইনের নিচে যেতে পারবে না, এরকম বাসমান হয়ে এইভাবে দিবেন।
হুম।
দেওয়ার পর আরেকটু মডিফাই করে ফেলতে হবে, এই মডিফাই করে ফেলতে হবে,
মধ্যে।
শেপটাকে আরেকটু মডিফাই করতে হবে।
না।
সুন্দর হয়েছে কিনা দেখেন তো।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
ওকে, হ্যাঁ সুব্রত ভাই বুঝতেছেন?
কি ওই পয়েন্ট নিছেন এইটা দেখলাম, পরবর্তীতে স্মুথ করলেন কিভাবে?
হ্যালো,
মাউসের রাইট ক্লিক করে?
ও আচ্ছা, এই যে স্মুথ, স্মুথ দেখছেন? এই মডিফাই থেকে স্মুথ,
হ্যাঁ,
এই স্মুথটা নিয়ে জাস্ট লাইনের উপর যদি ক্লিক করেন তাহলে স্মুথ হয়ে যাবে। এই লাইনের উপরে ক্লিক করলে স্মুথ হয়ে যাবে, এভাবে মাউসের ক্লিক করলে স্মুথ হয়ে যাবে।
দুই পাশে ক্লিক করতে হবে না এক পাশে ক্লিক করলেই হবে?
না, আপনার যেখানে যেখানে শেপ সমস্যা ওই জায়গায় ক্লিক করবেন, শেপটা যেখানে সমস্যা, ঠিক আছে। ধরেন এখানে একটু শেপ সমস্যা আছে, দেখেন এই জায়গাটা, এই যে এই জায়গায় শেপ সমস্যা, আমি এখানে ক্লিক করলাম, এই যে দেখেন, এই, ঠিক আছে। নির্দিষ্ট এরিয়াতে ক্লিক করতে হবে যে এরিয়াটা আপনার সমস্যা, ঠিক আছে।
হুম। আচ্ছা, ক্লিক করলে অটোমেটিক স্মুথলি নিয়ে নিবে?
স্মুথ হয়ে যাবে, আপনি চোখে দেখবেন কতটুকু নিচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এগুলো বুঝবেন আপনার।
আচ্ছা, আর এইখানে আমি পয়েন্ট নিছি মেজারমেন্ট করার জন্য স্প্লিট পয়েন্ট দিয়ে, কিন্তু আপনি যা আগে দেখাইলেন তখন তো আমরা ওই টু পয়েন্টের ওইখান থেকে পয়েন্ট নিছি।
রাইট, এখনও 2 পয়েন্ট না না, এখনও সেমভাবে নেওয়া হয়েছে, আপনার হয়তো ভুল দেখছেন।
দুইটা দুই ভাবে নেওয়ার কারণ কি?
প্রথমে আমরা স্প্লিট পয়েন্ট দিয়ে দুই দিকে ভাগ করে দিলাম মেজারমেন্টটা, ঠিক আছে।
না, এইখানে নিছেন এইটা ঠিক আছে, এর আগে যে যে রেক্টেঙ্গুলারের উপর কাজ করলেন, সাকিব বাইরে যে দেখাইলেন, ওই সময় তো আপনি টু পয়েন্টের ওইখান থেকেই নিছেন না, পয়েন্ট নিছেন না?
হুম হুম ওনারা তো দেখাইছি আপনার ইয়া করার জন্য, ওই যে নি মেজারমেন্টটা করার জন্য।
আচ্ছা, ওইটাকে আমি স্লিপ পয়েন্ট থেকে করতে পারবো না?
না না, করা যাবে না।
আচ্ছা, দুইটা আলাদা ফাংশন।
এখানে অনেকগুলো অপশনের কাজ, মানে আপনার যে অপশনটি দিয়ে যেটা সুবিধা হয়, কথা বুঝছেন, মানে ইজি হয় কোন অপশন দিয়ে ওই অপশনটা অ্যাপ্লাই করবেন।
আচ্ছা ঠিক আছে। জি, বুঝতে পারছি। জি জি, বুঝতে পারছি।
ওকে, এখন দেখেন আমরা নিব হলো অফসেট ইভেন। হ্যাঁ, অফসেট ইভেন এটা নিব। এখানে অ্যাডে ক্লিক করা থাকতে হবে। তারপরে আমরা একটা মেজারমেন্ট দিব, ধরেন 1.125। এটা হচ্ছে, এটাকে বলা হয় টপ পেসিন, ঠিক আছে? আমরা যদি একটু দেখাই, আচ্ছা যাই, এটা সবাই বুঝবো। এরপর আমরা নিব কি ডাউন ফেসিন, ডাউন ফেসিন 2 ইঞ্চি নিব। এরপর হোয়াইট সাইডে আমরা কি করব, ধরেন 0.75 মাইনাস করে দিব, ঠিক আছে? এভাবে দিয়ে এখানে অ্যাড করে দিলাম। আমাদের শেপ যতক্ষণ না সুন্দর হবে ততক্ষণ আমরা কাজ করব, ঠিক আছে?
হুম।
দেখতে সুন্দর হতে হবে। এবং এটা যদি আমরা শুরু থেকে করি সুন্দরটা, তাহলে আমাদের একটা সময় এটা কেউ ধরার মতো থাকবে না, শেপ নিয়ে সমস্যা ধরার মতো আর কেউ পারবে না।
হুম।
আমাদের শুরু থেকেই চেষ্টা করতে হবে শেপটা সুন্দর করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
জি
এরপরে হচ্ছে আমরা একটা লাইন নিব, এই লাইনটা নিব 2 পয়েন্ট লাইন। এটা নিয়ে ধরেন আমরা আমাদের এখানে পকেট পেসিংটা আসা হইল 1.25, আমরা এখানে পেসিং থেকে 1.4 বড় নিলাম। আমরা প্রথমে কী করলাম দেখেন, এই পেসিনে দিলাম 1 ইঞ্চি, এর পরেরটা দিলাম আমরা 1.14, এর পরেরটা দিচ্ছি আমরা, এটা হচ্ছে পকেট ব্যাগ, পকেট ব্যাগ আরও 1.4 বড় নিলাম, ঠিক আছে? যাতে একটার সাথে একটা টাচ না করে, বোঝা গেছে?
জি।
একটার সাথে একটা যাতে টাচ না করে সেজন্য আমরা এটাকে বড় করে নিচ্ছি 1.4।
না।
এরপর আমরা এটাকে পকেটিংটাকে আমি 1.4 উপরের দিকে অ্যাঙ্গেল করে দিলাম, যাতে আপনার ধরেন পকেটের আপনার আমি যদি একদম স্ট্রেট দিই তাও হবে, কিন্তু আমি যদি 1.4 উপরের দিকে ইনক্রিজ করি তাও হবে। কেননা আমি যদি 1.4 উপরের দিকে ইনক্রিজ করি পকেটের গ্যাপটা বেশি হয়, জায়গাটা একটু বেশি পাই, ঠিক কিনা?
হুম।
এটার জন্য আমরা 1.4 ইনক্রিজ করে দিছি, পকেটের জায়গাটা বেশি পাবে।
ঠিক।
এখন ধরেন 2 পয়েন্ট কার্ভ নিয়ে ধরেন আমরা একটা শেপ দিই, এই ধরেন একটা শেপ দিলাম, শেপ দেওয়ার পর আমরা এটাকে উল্টা শেপ দিয়ে দেবো একটা, ঠিক আছে? এই এখন বুঝছেন? এখন বুঝছেন ভাই?
জি ভাই।
ওকে, ঠিক আছে। এগুলো হচ্ছে এটা আপনার জন্য হোমওয়ার্ক থাকবে, করে দেখাইন। তাহলে আমরা আজকের একটু সামনের দিকে একটু আগাই, ঠিক আছে? আমরা এটা একটু স্টপ করে দিই।